এভাবে বললাম, দলকে শক্তিশালী করা, সুশৃঙ্খল থাকা এবং আগামী
জনগণের উন্নয়ন জনগণের নির্বাচিত সরকার দ্বারাই সম্ভব, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, একটি দেশকে উন্নত ও সমৃদ্ধিশালী করতে নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই। জনগণের উন্নয়ন জনগণের নির্বাচিত সরকার দ্বারাই সম্ভব, কারণ জনগণের সরকার হলে জনগণের প্রতি দায়বদ্ধ থাকে।
তাহলেই একমাত্র
যেহেতু জনগণের সরকারের অধিকার প্রতিষ্ঠিত হয় ভোটের মাধ্যমে, তাই যেদিন বাংলাদেশের মানুষ ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে, সেদিনই মানুষ তার পূর্ণ স্বাধীনতা ফিরে পাবে। আজ সোমবার বিকেলে সোয়া চারটার দিকে কিশোরগঞ্জ জেলা শহরের পুরনো স্টেডিয়ামে এক অনুষ্ঠানে ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান এসব কথা বলেন। দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থান কিশোরগঞ্জের সতেরো জন নিহত এবং ষোলো জন আহত হয়েছে। আহত এবং নিহত পরিবারের সহযোগিতার প্রদান উপলক্ষে জেলা বিএনপি এই অনুষ্ঠানের আয়োজন করে। তারেক রহমান তার বক্তব্যে বলেন, আজ আমরা মুক্ত পরিবেশে, ভয়হীন পরিবেশে কথা বলতে পারছি। এই পরিবেশের জন্য দীর্ঘ সতেরো বছর নির্যাতন সহ্য করতে হয়েছে। গত জুলাই আগস্ট মাসে হাজারো মানুষ নিহত ও অনেক মানুষ আহত হয়েছে। গত সতেরো বছর শুধু নয়, বিএনপির ষাট লাখ নেতাকর্মী নির্যাতনের শিকার হয়েছে, অনেকে মারা গেছে। এতে মানুষের আত্মত্যাগের কারণ একটাই, তারা তাদের রাজনৈতিক অধিকার ফিরে পেতে চান। দেশের জন্য উনিশশো একাত্তর সালে যেভাবে মুক্তিযোদ্ধারা আত্মত্যাগ করেছিলেন, ঠিক এভাবেই চব্বিশের আন্দোলনে অনেকেই জীবন উৎসর্গ করেছে। তবে মনে রাখতে হবে, এই বাংলাদেশের স্বৈরাচারের পতন হলেও স্বৈরাচারদের দোসররা এখনও রয়ে গেছে। তারা সবসময় ষড়যন্ত্রে লিপ্ত।
নিজেদের ক্ষতির সম্মুখীন।
তাই বর্তমান সরকারের কাজ করতে গিয়ে এমন কিছু যেন না করে যাতে স্বৈরাচাররা আবার মাথাচাড়া দিতে পারে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, আজকে বাংলাদেশের মানুষ প্রত্যাশা করছে তাদের প্রিয় দল বিএনপি জনগণের সমর্থন নিয়ে সরকার গঠন করবে। সেজন্য সতেরো বছর ধরে আমরাও সংগ্রাম করেছি। তাই বিএনপি নেতাকর্মীদের বলবো, এদেশ থেকে স্বৈরাচারের পতন হয়েছে বলেই সব বিপদ কেটে যায়নি। আমাদের সবাইকে সে বিষয়ে সজাগ থাকতে হবে এবং ঐক্যবদ্ধ থাকতে হবে, ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। শুধু রাজনৈতিক মুক্তি পেলেই হবে না, বাংলাদেশের মানুষের অর্থনৈতিক মুক্তিও পেতে হবে, তা না হলে মানুষের সফলতা আসবে না। তারেক রহমান আরও বলেন, আমার মনে একটি ইচ্ছা আছে, বাংলাদেশের প্রত্যন্ত গ্রামাঞ্চলে প্রতিটি পরিবারের জন্য একটি করে ফ্যামিলি কার্ড করা। এই কার্ড পাবে পরিবারের নারী সদস্য, আমাদের মা, আমাদের গৃহিণীর নামে, যাতে প্রতি মাসে এই কার্ডের মাধ্যমে দেশের প্রতিটি পরিবারে কিছুটা আর্থিকভাবে সহায়তা পায়। দলমত নির্বিশেষে সবাইকে ঐক্য থাকতে হবে বলে জানিয়েছেন তারেক রহমান। দেশের স্বার্থে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। যে কারণে আমরা বিএনপির পক্ষ থেকে একুশ দফায় বলছি, সবাইকে নিয়ে ভবিষ্যতে আমরা একসঙ্গে কাজ করব। বিগত দিনে যেসব দল আমাদের সঙ্গে আন্দোলন সংগ্রামে ছিল, তাদের সবাইকে নিয়ে সরকার গঠন করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করা হবে। বক্তৃতার শেষে তিনি বলেন, বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এই বাংলাদেশই আমার প্রথম এবং শেষ ঠিকানা।